আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর রোজার জন্য ইফতারির খাবার বানাচ্ছি। দেখো নাস্তা, আজকে কি নাস্তা হবে বলো তো? আজকে বানাবো আমরা আলু সেদ্ধ করে নিয়েছি, আলুর পরোটা বানাবো। তার জন্য আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি আলুর চোকাটা ছাড়িয়ে নিব। আর খুব সুন্দর করে আজকে মজাদার একটা খাবার বানাবো। দেখা যাক এখন কেমন হয়। বানাবো তো বলছি, এখন ভালো হবে কিনা জানি না, আমি বানাই তো কেমন লাগে খেতে। এই প্রথমবার বানাচ্ছি আলুর পরোটাটা। এলো খোলো খুব। আপনি তুমি কি করছো?
হুম, ছি ছি আলুগুলা।
আলু তুমি চোকা ছাড়াতে পারছো?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর তো ছাড়াচ্ছ। ও দু হাতে ছাড়াতে লাগছে, দেখো দেখো কিভাবে ছাড়াচ্ছে দেখো।
হুম
রোহিণী ছাড়াতেই পারবে না বলো, তুমি ছাড়াতে পারো?
হুম হুম
কি বানাবা আলুর?
হুম
কি বানাবা
কান্না না,
জানো না? আলুর পরোটা।
আলু পরোটা।
হুম, তুমি বানাতে পারবা?
হুম, পারবো না।
পারবা? পারবা না? ঠিক আছে নাও। গরম নাই?
না,
ছাড়াও।
এবারে খেয়ে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তোমার
এই তো সব রকম মশলা দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিচ্ছি। এবার একবার মিক্স করে দেবো। না অনেক কিছু মশলা লাগলো। এটা যত তুমি মশলা দিবা না তত বেশি টেস্টি হবে খাবারটা, তার জন্যই দিয়েছি অনেক রকমের মশলা।
ও তোমার
এই তো একটা হয়েছে, আর আরেকটা দিয়েছি চাটুতে,
তাই তো একটা হয়েছে তো,
কিন্তু খুব সুন্দর কিন্তু হচ্ছে,
সত্যি দেখার মতো না, নরম নরম আর গরম গরম।
সত্যি খেতে কিন্তু দারুণ লাগবে। দেখতেই দেখো, দেখতে যা সুন্দর লাগছে না খেতে, তাহলে কত সুন্দর লাগে।
হুম, সেন্ট কেমন সেন্ট বার হচ্ছে বলো তো?
ঘিও দিয়েছি, আবার তোমার সাদা তেলও দিয়েছি, তো তাই বেশি সেন্ট, ঘি আর বেশি সেন্ট। কি করছো তোমরা?
দেখতেই পাচ্ছ রোজা খোলার জন্য ইফতারের থালা নিয়ে বসে রোহান আজকে
ইফতারের থালা নিয়ে বসে গেছো? রোহান আজ রোজা করেছে,
হ্যাঁ
রোজা করেছে দেখো।
কেমন লাগছে রোহান? কষ্ট হয়েছে আজ?
হ্যাঁ।
বলছে কতক্ষণে আজান দেবে আর কতক্ষণে খাবো।
আজান ভাই, আজান কখন দিবা? আহিল রোজা করেনি তাও বসেছে না? রোজা করেছ? করেছ? আপনি তুমি রোজা করেছ? এ মা, সব দোয়া পড়ছো না কি করছো? চুপচাপ আছো? আহিল তো দোয়াই পড়ে না। আফরিন তুমি কিছু বলছো? কি বলছো? রোহান খেয়েছ? কেমন লাগছে? আজান হলো আর ইফতার করলো। বাবা, রবিবারের জন্য আজকে রোজা রেখেছে রোহান, স্কুল বন্ধ। তুমি কত কি খেয়েছো? কি খেয়েছো? আঙ্গুর খাও। আর আহিল খেয়েছে কলা। পানি খাও রোহান, পানি খাও।